শনিবার বহরমপুরে হোতা সাঁকো পরিদর্শন করলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই সাঁকো বহরমপুরের খাগড়া ও কাশিমবাজারের সাথে সংযোগ স্থাপন করে, যা হালকা যানবাহন চলাচলের জন্য তৈরি করা হলেও বর্তমানে এই সাঁকোর ওপর দিয়ে ভারী যানবাহন চলাচল করে। অধীর চৌধুরী হোতা সাঁকোর সংস্কারের প্রয়োজনীয়তার কথা বলেন। কি বলেছেন তিনি আমরা দেখব।
খাগড়ার সঙ্গে সয়দাবাদের, বিশেষ করে রেল লাইনের সঙ্গে, এখানে রেল স্টেশনের সঙ্গে গোটা সয়দাবাদ খাগড়ার, এবং এই যে মেন রোড হয়ে গেছে এখন এই বৈষ্ণবপুর কালীবাড়ি হয়ে, এখানে সবথেকে বড় জটিলতা ছিল এই হোতার সাঁকো। ব্রিটিশ আমলে তৈরি হোতার সাঁকো সিঙ্গেল রোডের জন্য গরু গাড়ি চলতো আগে, এখন সেখানটায় গাড়ি ঘোড়া বাস সবই চলতে চাই। মানুষের প্রতিদিনের ইয়ে বাড়ছে, প্রয়োজন বাড়ছে, সেই জন্য এখানটা আমাদের ছেলেরা বলেছিল যে দাদা এখানে একটা নতুন করে ব্রিজ করে এটাকে চওড়া করা যায় কি না, যাতে এখানকার মানুষের যাতায়াত, অর্থাৎ খাগড়া সয়দাবাদের সঙ্গে কাশিমবাজার, এটা ধরা হচ্ছে মেন ব্রিজ, ঠিক আছে, এইটা যাতে করা যায়, তাকে চওড়া করা যায়। তার জন্য আমি যখন এমপি ছিলাম, এখন না, যখন এমপি ছিলাম তখন 48 লক্ষ টাকা স্যাংশন করেছিলাম। যেহেতু আমি এমপি ছিলাম, আমি স্যাংশন করেছিলাম, তাই আমার কাজগুলো দেখতে ইচ্ছা করেছে, তাই আমি এসেছি, কী হয়েছে না হয়েছে কেমন আছে। দরকার হলে আমি আবার ডিএমকে বলতেই পারি, কারণ এখনও যেহেতু আমার কোটাতে কাজ হয়েছে তাই আমি বলতেই পারি। সেটার জন্য দেখতে এসেছিলাম যে কেমন স্ট্যাটাস আছে কাজটা। দেখো, যারা চিরদিনের ব্যবসা করে তাদের দেখার দায়িত্ব কিন্তু সরকারের, তাদের দেখার দায়িত্ব কর্তৃপক্ষের, সে পৌর কর্তৃপক্ষ হতে পারে, জেলা কর্তৃপক্ষ হতে পারে। আমি নিজে ব্যক্তিগতভাবে কাউকে উচ্ছেদ করে কোনো কিছু উন্নয়নে বিশ্বাস করি না, এটা আমি কোনোদিন করিনি। আমি প্রচুর ডেভেলপমেন্ট করেছি, বহরমপুর শহরের চেহারা পাল্টে দিয়েছি, গোটা বাস স্ট্যান্ড থেকে আরম্ভ করে যত কাঁদি বাস স্ট্যান্ড পর্যন্ত, যত কেএন রোডের যত কিছু সব আমাদের আমলে শুরু করেছিলাম, বহরমপুরের মানুষ জানে। তো আমি কোনো দিকে কিন্তু উচ্ছেদে বিশ্বাস করি না, উচ্ছেদের সঙ্গে যুক্ত করতে হবে পুনর্বাসন। এনারা বললেন আমাকে যে এখানটায় কটা দোকান এরকম ছিল তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। আমি নিশ্চয়ই ডিএমকে বলার চেষ্টা করব তারা যেন এদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে। কিন্তু আমি যেটা আমার ক্ষমতার মধ্যে নেই, আমি সেটা নিজে এখন কথা দিতে পারি না যে হ্যাঁ আমি করে দেবো। ঠিক এইভাবেই যখন চুয়াপুরের রেল ব্রিজটা করেছিলাম তখন ওখানে অনেক দোকানদার উচ্ছেদ হতে হয়েছিল, তাদেরকে আমি যখন করে তখন কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি পুনর্বাসনের চেষ্টা করব। যখন পারিনি তখন বারবার করে বলেছি, ঠিক আছে। এখন কথা যে বলেছি যখন আমি, তখন আমার ক্ষমতা ছিল, ঠিক আছে, অন্তত চুয়াপুরের ক্ষেত্রে এই জায়গাটার ক্ষেত্রে আমাদের কোনো ব্যবস্থা নেই। এটা তো আমি ডিএমকে টাকাটা দিয়েছি, বলেছি যে ভাই কাজটা করে দাও, ডিএম কাজটা করছে, তাহলে আমি ডিএমকে বলতে পারি, নিশ্চয়ই বলবো। আমি এদের জন্য চিন্তিত, এদের জন্য ব্যথিত আমি যে আমাদের উন্নয়নের জন্য দুটো লোক পাঁচটা লোকের ঘর সংসারের রোজগার বন্ধ হবে, এটা তো চাই না, একদমই কাম্য নয় আমার কাছে।
গোল্ডেন মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমরা এই মাসে অনেক রকম অফার আমরা নিয়ে এসেছি। আমরা 18,000 টাকা পর্যন্ত আমরা ক্যাশ বোনাস অফার দিচ্ছি। এছাড়া যারা ক্যাশে গাড়ি কিনবেন তাদের জন্য হকিংস প্রেশার কুকার, আমরা হাঁডি প্রেশার কুকার আমরা অফার করছি। এবং ফাইন্যান্সের থ্রুতে যদি কেউ গাড়ি কেনে তো সেক্ষেত্রে আমরা ভিআইপি অ্যারিস্টোক্যাট ট্রলি সুটকেস আমরা অফার করছি। শুধু তাই নয়, আমরা এক্সচেঞ্জ বোনাস অফার দিচ্ছি 5,000 টাকা পর্যন্ত। এবং আমাদের আরেকটা মোটরসাইকেল আছে Harley Davidson, world popular motorcycle, তো সেই মোটরসাইকেল যদি কেউ পারচেস করেন তো সেক্ষেত্রেও আমরা 15,000 টাকা পর্যন্ত অফার দিচ্ছি এবং বেস ভেরিয়েন্টে আমরা 20,000 টাকা পর্যন্ত অফার দিচ্ছি। এবং আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হিরো ভিডা ইলেকট্রিক স্কুটার, তো তার উপরেও আমরা দিচ্ছি 16,000 টাকা পর্যন্ত ছাড়। এবং ফ্লিপকার্ট বা অ্যামাজনের থ্রুতে যদি কেউ গাড়ি কেনে ভিডা ইলেকট্রিক স্কুটার, তো 20,000 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। এছাড়াও ফ্লিপকার্ট বা অ্যামাজন থ্রুতেও যদি কেউ গাড়ি কেনে যে কোনো মডেল, তো 2,000, 5,000, 7,000 এরকম অফার কাস্টমার পেয়ে যাবে। তো এই ঈদ উপলক্ষে অনেক রকম অফার আমরা দিচ্ছি কাস্টমারদের জন্য। তো আমরা চাইবো আপনারা সবাই আসুন, আমাদের ডিলারশিপে ভিজিট করুন এবং টেস্ট ড্রাইভ দিন এবং আপনাদের পছন্দসই গাড়ি নিন এবং অফারের লাভ ওঠান। আমাদের ঠিকানা গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেড, পঞ্চমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। ধন্যবাদ।